রেখা
বন্ধু, মেয়েটি কে বন্ধু?
বলছি না, এই সে রেখা, আমার প্রাণের রেখা।
ঠিক আছে বন্ধু, আমি ওর জন্য এখনই পানি নিয়ে আসছি।
ঠিক আছে রেখা, রেখা ওঠো রেখা, বলো বলো রেখা কি হয়েছে?
এই নাও পানি।
রেখা এই নাও পানি।
আহ বন্ধু, বন্ধু,
বলো রেখা, তোমার কি হয়েছে খুলে বলো।
আমি আমি যে ভেবে পাচ্ছি না বন্ধু, এ কি এ কি স্বপ্ন নাকি সত্যি?
বলো রেখা, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না, খুলে বলো কি হয়েছে।
বন্ধু, আমি যে আমি যে তোমাকে খুব বেশি ভালোবাসি বন্ধু, আমাকে ছেড়ে তুমি কোনোদিন চলে যেও না বন্ধু, তাহলে যে আমি বাঁচব না বন্ধু।
জানি রেখা। না রেখা না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
ও প্রাণ বন্ধু,
রেখা
আমাকে ছেড়ে তুমি চলে
না, রেখা না, আমি তোমাকে কোনোদিন ভুলে যাব না। না রেখা না,
বন্ধু, তুমি ছাড়া যে আমার কেউ নেই, তুমি যে আমার সব।
না রেখা,
বন্ধু, তুমি বিনে থাকতে পারবো না, তুমি বিনে বাঁচতে গো পারবো না। বন্ধু, বন্ধুরে তুমি মোরে ছেড়ে যেও না। বন্ধু,
রেখা, তুমি এসব কি বলছো রেখা? আমি যে কিছুই বুঝতে পারছি না।
আমি
এসো আমার কাছে এসো।
সত্যি বলছি বন্ধু, আমার যে আমার যে বড় ভয় হচ্ছে বন্ধু, একটা জমাট অন্ধকার আমার সামনে যে নেমে আসছে বন্ধু, আমার সামনে যে নেমে আসছে।
না রেখা না, এ তোমার ভুল কল্পনা।
তবুও তবুও যে তোমাকে আমার ভয় হচ্ছে বন্ধু।
চলো রেখা, আমরা ঘরে যাই, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু, চলো, তাই চলো বন্ধু, তাই চলো। সহ্য করতে পারছি না। ওগো খোদা, তুমি বলে দাও, আমি এখন নবাব মহিষী হয়েও আজ আমি এই অন্ধকার কারাগারে তিলে তিলে শুকিয়ে মরছি।
কুমারঘাটে যায় তাড়াতাড়ি।
জালেমদের ভয়ে আজ নিজের সন্তানকে দূরে সরে দিয়ে, ওগো খোদা, এই জ্বালা যন্ত্রণা দিয়ে তুমি আমাকে মৃত্যু দাও, মৃত্যু দাও।
না না, আপনার মৃত্যু নয়, আপনি পাবেন মুক্তি।
কে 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 তুমি বাবা? কে কে তুমি আমাকে মুক্তি?
আমি আপনাকে মুক্ত করে নিয়ে যাব বেগম সাহেবা।
তাহলে যে তোমার আমার মতো তোমাকেও শাস্তি পেতে হবে।
তিনি ভয়ে কর্তব্য হেলা করতে পারি না বেগম সাহেবা। যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আমার কর্তব্য আমি পালন করে যাব। চলুন আম্মি যান, চলুন আম্মি যান, এবার আপনি মুক্তি নিয়ে।
তুমি কি পারবে বাবা,
হ্যাঁ হ্যাঁ পারবে।
না কালিখা, তাকে আমি মুক্তি দিব না।
কত বাধা দিবে।
ওদের সাহেব
কে তুমি? কোন সাহস আমার কারাগারে প্রবেশ করেছ?
মানুষের অধিকারে তুমি এবার বলো, আমার পথ ছাড়বে কি না?
সাবধান দস্যু, বেশি বাড়াবাড়ি করলে তোমাকে বন্দী করতে বাধ্য হব।
আমাকে তুমি বন্দি করবে? আমাকে বন্দি করার মতন বীর এই রূপনগরে একটিও নেই। ওদের সাহেব, আজ রাজ্যের রাজ্যের রূপে সাধনা করেছে তুমি রাজ্য হারা। বেগম সাহেবকে বন্দি করে রেখেছে অন্ধকার কারাগারে। আর নিরহ কত মালিকে ধরে এনে রেখেছ বুকে পাথরের চাপা দিয়ে। আজ দস্যের নিয়ে কালিকা গর্জে উঠে ওরা সবাইকে মুক্ত করে কারাগারে নিক্ষেপ করব আপনাদের মতো শয়তানকে।
কালিখা, আমি আজ তোমাকে রেহাই দিব না।
আমিও প্রস্তুত, দেখা যায় কার বাংলাদেশ কত শক্তি। চলো নম্বিজন।
কে কোথায় আছো? বেগম সাহেব কালিখাকে বন্দি খুলে নিয়ে গেছে। হ্যাঁ, বেগম সাহেব কালিখা গেলে বলা যাচ্ছে।
একই পরীক্ষা আজ আমাকে ফেললে, একদিকে রেখা, অন্যদিকে সুন্দরী মর্জিনা। বলো খোদা, এখন আমি কোন দিকে যাব?
একা একা কি ভাবছো বন্ধু?
ভাবছি অনেক কথা। একটি মাঝি কি দুটি নৌকা চালাতে পারে?
পারে, একটি নৌকা নইলে পানিতে ডুবিয়ে রাখো।
দুটি নৌকাই যে অতি মূল্যবান, তাই ভাবছি শেষে নাকি মাঝি ডুবে মরে যায়।
চতুর মাঝি
ও কন্যা
বলো বলো বন্ধু, আমি তোমার চরণে ঠাঁই পাবো কিনা? বলো বলো বন্ধু।
মর্জিনা,
কি বলতে চাও তুমি?
রেখা,
ও শোনো মর্জিনা গো, প্রেম করিলে করবে রে, শেষে কাঁদলে এই দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এই দুঃখ যাবে না।
রেখা,
দাদা,
না রেখা না, তুমি যে ভুল করছো রেখা। আমি আমি তোমার কাছ থেকে কখনো হারিয়ে যাব না রেখা।
দাদা বন্ধু, আমার যে তবু ভয় হচ্ছে বন্ধু।
হ্যালো।
গাছে গাছে ফুল থাকলে ভ্রমর যে দাঁড়াতে পারে না বন্ধু। চলো চলো এখান থেকে আমরা অনেক দূরে কোথাও চলে যাই, তা না হলে ওই শয়তানি মর্জিনা আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিয়ে যাবে বন্ধু।
ঠিক আছে, চলো।
চলো বন্ধু, চলো।
আহা! শয়তানের দর্প কত! আমার নামও মর্জিনা, আমিও দেখে নেব কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।